নমস্কার, Atmar Atmio চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। বিভিন্ন কারণে আমরা ভিডিওতে আসতে পারিনি, তবে এখন আমরা এসেছি আপনাদের আশীর্বাদে, প্রভুর কৃপায়। আপনারা সবাই আশীর্বাদ করবেন, মাথায় হাত রাখবেন, আমরা যেন এই ভিডিও, আমরা এই সৎসঙ্গ, প্রভুর কথা, প্রভুর বার্তালাপ সব কিছুই যেন আমরা আপনাদের সামনে আনতে পারি, এই আশীর্বাদ রাখবেন। আর আবারও বলছি, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস করে আমাদেরকে সাহায্য করবেন। আজকে আমরা যেই আলোচনায় প্রবেশ করব, যদিও কিছুদিন আগে আমাদের ভক্ত কথা আলোচনা হয়েছিল, তো আজকে আমরা কিছু প্রশ্ন নিয়ে আমরা যে প্রথমে অনেক একদম প্রথম দিকে আমরা যেটা নিয়ে শুরু করেছিলাম যে আধ্যাত্মিক জীবনে প্রবেশ করতে গেলে একজন সাধারণ মানুষের কি কি করা উচিত বা কিভাবে প্রবেশ করতে পারে, তো সেভাবেই সেই জায়গা থেকেই আমরা একটা প্রশ্ন করব, যে প্রশ্নটা আপনাদের আমার মনে হয় অনেকটাই উপকার হবে। আমরা ভজন পথে বা প্রভুর পথে যারা এগোচ্ছি, যারা আমরা চাইছি যে প্রভুর পথে যাব, প্রভুর পথে চলবো, প্রভুর পথ অনুসরণ করে আমরা আমাদের সংসার পথে জীবনযাত্রা নির্বাহ করব, তো তাদের মানে দিনের শেষে কোনোভাবে বিষয়ের দিকে তারা ধাবিত হচ্ছে। যতই তারা প্রভুর পথে থাকুক বা প্রভুর নাম জপ করুক বা সারাদিন প্রভুর আরাধনা করুক, কিন্তু কোনোভাবে না কোনোভাবে দিনের শেষে এই বিষয় প্রবৃত্তির দিকে তাদের বৃত্তি, তাদের বিভিন্ন কার্যকলাপ ধাবিত হচ্ছে। তো এটা আমাদের কেন হচ্ছে? প্রভুর পথে থেকেও প্রভুর এই নাম জপ করা মানে করছে কন্টিনিউ, তাও কেন হচ্ছে এই জায়গাটা? এটাই আমরা আজকে শুনবো। চলুন আসুন আমরা শুনি।
জয় নিতাই, নমস্কার। প্রশ্নটা খুব সুন্দর যে আমরা সৎসঙ্গ করছি, আমরা নাম জপ করছি, আমরা ভজন সাধন করছি, যারা সাধকেরা আছি, তথাপি কেন আমাদের মন, আমরা কেন নিবৃত্তির পথে যেতে পারছি না, আমরা ভোগ বিষয় নিয়ে কেন মেতে উঠেছি? আসল কথাটা হচ্ছে, দেখো, সবার আগে হচ্ছে পূর্বপূর্ব জন্মের কর্মফল ভোগ। যেগুলো পূর্বপূর্ব জন্মে আমাদের কর্মের ফল আছে সেগুলো তো কেউ খণ্ডাতে পারবে না, সেগুলো ভোগ আমাকে করতে হবে। তথাপি নাম জপের একটা বিশেষ গুরুত্ব রয়েছে। নাম জপ করতে থাকলে আমাদের পূর্বপূর্ব জন্মের যত কর্ম আছে সেই কর্মগুলো খণ্ডন হয়, মহাজনে কথা বলেন। আর নিজের মধ্যে বিচার ক্ষমতাটা আনা খুবই দরকার। সবথেকে বড় কথা প্রয়োজন বোধ। প্রয়োজন ছাড়া তো আমরা কোনো কর্ম করি না। আমরা যদি পায়খানার মগ ততক্ষণই হাতে রাখি, তাই না, যতক্ষণ ওটার প্রয়োজন থাকে, ঠিক না? প্রয়োজন ছাড়া তো আমরা কোনো কর্ম করতে পারি না। ঠিক তদ্রূপ আমরা যদি বিচার ক্ষমতাকে নিয়ে আসি আমাদের মধ্যে, যে আমরা যে ভোগের কথা তুমি বলছো, যে সেই ভোগটা, ভোগে কি আছে, ভোগে সুখ আছে যেটা তোমার কাছে নেই। তোমার কাছে আজকে ধরো টাকা পয়সা নেই, তো যার কাছে টাকা পয়সা আছে তার কাছে গিয়ে আমরা যদি একটু খোঁজ নিই যে আপনি কি সুখে আছেন, আপনি কি শান্তিতে আছেন, তিনিও বলবেন না, আমি টাকা পয়সা তো আছে কিন্তু সুখ শান্তি হয়তো পাচ্ছি না। তো ঠিক সেই রকম যা আমার কাছে নাই তা তো আরেকজনের কাছে আছে। তা আমরা যদি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করি যে আপনি কি শান্তি পেয়েছেন, তিনিও একই উত্তর দেবেন। অর্থাৎ আমরা ঘুরে ফিরে এটাই দেখব যে সুখ শান্তি কিন্তু ভোগের মধ্যে নাই, সুখ শান্তি ত্যাগেই আছে। আর এই কথা গীতা বারবার স্বীকার করেছেন, ত্যাগাৎ শান্তির অনন্তরম। দ্বিতীয় অধ্যায়ে বলছেন ত্যাগেই শান্তি, ত্যাগেই শান্তি লাভ হয়।
ঠিক।
আমরা সকালবেলা যদি আমাদের প্রয়োজনীয় পায়খানা যদি আমাদের আটকে যায়, আমরা ভোগ করব, যদি আটকে যায় তাহলে কি আমরা শান্তি পাবো? কাল ঘাম ছুটে যাবে, তাই না? যদি আমাদের প্রস্রাব বন্ধ হয়ে যায়, যদি ভোগ করি না, ওটাকে আটকে রেখে দেবো, হবে না, ত্যাগ করতে হবে, ত্যাগেই শান্তি। আমাদের যদি ঘাম যদি না হয় শরীর শীতলা হবে না, ব্যালেন্স ভারসাম্য হারিয়ে যাবে।
তাই তো।
অর্থাৎ ত্যাগেই শান্তি। আমরা যে এয়ারটা নিচ্ছি, প্রশ্বাস আর নিঃশ্বাস বায়ু যে ত্যাগ করছি, ওই ত্যাগটা না করলে আমরা হয়তো পরের প্রশ্বাসটা নিতে পারবো না, তাই না? তাই ত্যাগেই শান্তি। বিভিন্ন জায়গায় বহু উদাহরণ দিয়ে বলা যায়, তাই ত্যাগেই শান্তি। আমাদের প্রয়োজন বোধটা আমাদের বিচার করতে হবে। দেখো, কেউই আমাদের এই পথে এগোতে গেলে কেউই অত সহজে এগিয়ে আসেননি, সবাইকে কষ্ট করতে হয়েছে, তপস্যা করতে হয়েছে। এটাই এক একটা তপস্যার ফল। সেই তপস্যার দিক থেকে আমাদের একটুখানি দেখতে গেলে এটাই বিচার করতে হয় যে আমরা যে সাধনে এগোচ্ছি এখানেও আমাদের তপস্যার দরকার। আর সেই তপস্যাটাই হচ্ছে নিজেকে ত্যাগের পথে চলা, নিবৃত্তির পথে চলা, বিচার করা, বারবার বিচার করা যে ওই বস্তুটা যে আমি ভোগ করছি সেই ভোগে কি সুখ আছে, সেই ভোগে কি শান্তি আছে।
হুম হুম।
যদি কারোর কাছে না খুঁজে পাই, নিজেই ভোগ করে দেখো। ধরো আমার জল তেষ্টা পাচ্ছে, তাহলে আমি জল পান করলাম, আমি কি তৃপ্ত হয়ে গেলাম?
হব না। আমি ওই মুহূর্তের জন্য কিছুটা আমার নিবৃত্তি হলো, কিন্তু পরক্ষণে আবার পাবে। তাহলে সেখান থেকে আমাদের বিচার করা উচিত যে কোন প্রয়োজনীয় বস্তুটা শরীরের জন্য লাগছে। যাবদর্থ পরিগ্রহ আমাদের বলা হয়েছে, যেটুকু শরীরের বাঁচার জন্য লাগে, প্রয়োজন, যেটুকু লাগে সেইটুকু নিতে হবে, সেটাকে দেওয়া দরকার।
প্রয়োজন,
তার অতিরিক্ত যেন আমাকে বিচার করে, বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে বিচার করে আমরা যেন সেই জায়গাটায় নিবৃত্তির পথে আসি, তাহলেই আমরা এইখান থেকে বেরোতে পারবো। এছাড়া না হলে আমাদের কাছে কোনো উপায় নেই। আমরা বারবার এটাই বলে যাব, বহু বহু জন্ম ধরে এটাই বলে এসেছি যে হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। পাশ করতে গেলে পড়াশোনা করতে হবে। আর এটার নামই কষ্ট, এটার নামই তপস্যা, এটার নামই সাধনা। যে কোনো কিছু করতে গেলে ঋষিরা কত তপস্যা সাধনা করতেন, এখন তো ততটা কিছু অত কষ্ট নাই। আমাদের নাম জপ নাম নামির কাছে পৌঁছে দেয়। তাই যত নাম করতে থাকবো, প্রার্থনা করতে হবে। সব থেকে বড় কথা প্রার্থনা করতে হবে প্রভুর চরণে যে তুমি কৃপা করো, তুমি তোমার কৃপা শক্তি দিয়ে আমাকে এই পথে, নিবৃত্তির পথে এগিয়ে নিয়ে চলো, তাহলেই আমি সফল হতে পারবো। নিজের চেষ্টায় নয়, তার কৃপা বলে এবং নিজে তার কৃপাতেই সেই চেষ্টা করে আমরা এগোতে পারবো। এভাবেই আমাদের ভোগ নিবৃত্তি করতেই হবে, কারণ সময় চলে যাচ্ছে। পরের জন্মে যদি আমি আবার জন্মগ্রহণ করি, আমাকে তো তবুও এই ভোগ ছেড়ে দেবে না। এ কর্ম তো আমাকে ভোগ করতেই হবে। আজকের কর্ম আমাকে পরের জন্মে ভোগ করতে হবে। আগের যা করে ফেলেছি তা আমাকে এখন ভোগ করতে হচ্ছে। তাহলে কবে এটা শেষ হবে? কবে এটা শেষ হবে? শেষ তো একদিন না একদিন হতেই হবে। তা সেটা আজকে কেন নয়?
হতেই হবে।
তাই আমার এটুকুই বলার যে আমাদের কষ্ট করতে হবে, আমাদের প্রবৃত্তি ছেড়ে নিবৃত্তির পথে আসতে হবে, যাতে আমরা শান্তি লাভ করতে পারি। এবং তার জন্য যেটুকু আমাদের দরকার সেটুকু নিয়ে বাদবাকিগুলোকে বিচার দিয়ে, বিচার ক্ষমতা দিয়ে বারবার বিচার করতে হবে। এই পথে প্রতি পদক্ষেপে বিচার করতে হবে, পা ফেলতে গেলে বিচার করতে হবে। বিচার করে করে বারবার নিজেকে, ইন্দ্রিয়গুলোকে সংযত করে আমাদের প্রভুর কাছে পৌঁছে যেতে হবে। এইভাবেই এগোনো যেতে পারে।
আমরা ঠিক তাই, আমরা এইভাবেই এগোতে পারি। আর সত্যিই তাই, আমাদের সবাইকেই বিচার করা অত্যন্ত জরুরি যে আমরা এই প্রভুর পথে যেতে গেলে আমাদের কি করা উচিত, কি করা উচিত নয়, এবং এইভাবে আমরা কিভাবে ভোগের যে জায়গাটা আমাদের মধ্যে আসছে সেটা আমরা কিভাবে ত্যাগের দিকে যেতে পারি। অবশ্যই আমাদের এটা দরকার এবং প্রার্থনাটা হ্যাঁ খুব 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 প্রয়োজন প্রার্থনাটা। এবং আমরা সবাই সকলেই প্রভুর চরণে প্রার্থনা জানাই আমরা যেন সবাই তার কাছে যেতে পারি, তার সেবায় নিযুক্ত হতে পারি। এই বলে আজকে আমাদের এই আলোচনা এখানেই শেষ করছি। আমরা আগামী দিন আসবো আরও অন্য একটি প্রশ্ন বা অন্য ভক্ত চরিত্র নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর।
জয় নিতাই।